চট্টগ্রাম জেলার চন্দনাইশের বৈলতলী ইউনিয়নের জাফরাবাদ গ্রামে একটি জমির সীমানা দেয়াল নির্মাণকে কেন্দ্র করে মোহাম্মদ হাসান নামক এক ইংল্যান্ড প্রবাসী ব্রিটিশ নাগরিককে মারধরের অভিযোগ উঠেছে একই এলাকার কতিপয় প্রভাবশালীদের বিরুদ্ধে। এ ঘটনায় থানায় একটি অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী ওই প্রবাসী।
12 থেকে 14 মাস আগে স্থানীয় চেয়ারম্যান, জনপ্রতিনিধি সবাইকে নিয়ে মাপযোগ করে আমরা এই কাজটা শুরু করছি। আমরা কাজ শুরু করার পরেই এরা আমাদেরকে হুমকি দিচ্ছে, চেয়ারম্যান যারা আছে, মিস্ত্রি আছে, এদেরকে মেরে দিয়ে উঠাই দিছে। আমি দেশের বাইরে ছিলাম, তো আমি ইনভলভ হতে পারি নাই। আমরা এখানে আসি, সারা রাত কাজ করে চলে গেছি, এসে দেখি সব ভেঙে ফেলছে। ওরা আমাকে জিজ্ঞেস করতেছে যে রাত, হ্যাঁ, এর মধ্যে আমাকে একজনে আমার মোবাইল কেড়ে নিয়ে আমাকে মারছে।
এ সময় তিনি বলেন, সন্ত্রাসীদের একদল দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করে সীমানা দেয়ালটি ভেঙে ফেলে এবং তাকে মারধর করে ও তার মোবাইলটি তখন ছিনিয়ে নেয়। ঘটনার বর্ণনা দেন স্থানীয় এলাকাবাসীরা। তারা জানান,
সোহেল ভাইয়ের সাথে ছিলাম এখানে ওয়াল দেওয়ার সময়। তো আমি কালকে একটা পিকনিক করছিলাম, মানে এটা ভাঙার আগে সোহেল ভাই সহ একটা পিকনিক করছিলাম। ভাইয়াকে আমরা কি মানে অতিথি হিসাবে দাওয়াত দিয়েছিলাম পিকনিকে। তো এটা চাইলে ওরা সকালে ভাঙতে পারতো, মানে একদম বুড়ে ভাঙতে পারতো। ওরা প্রভাবশালী, এই জন্য ওরা দিন দুপুরে ভেঙে ফেলছে, একটার দিকে ভেঙে ফেলছে এগুলো। মানে ওরা বলতেছে না আমরা এগুলো ভেঙে ফেললেও কেউ কিছু করতে পারবে না, এরকম একটা প্রভাব দেখাইছে এখানে, বুঝছেন?
এদিকে বৈলতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM Saim জানান, যেহেতু দুই পক্ষ জমি দাবি করছে, তাই লিখিতভাবে বিষয়টি কয়েকবার মীমাংসা করে দেওয়া হয়েছে। কিন্তু হাসানের পিতা মোহাম্মদ ইউনুস যখন ওই জমিতে কাজ করতে যান, তখনই অপর পক্ষ বাধা দেয়।
এই টোটাল ঘটনাটা হচ্ছে ওদের পৈতৃক এই মানে বংশানুক্রমে এরা বাক করে কি বুক দখলে বুক স্থিত অবস্থায় আছে।
জি, দুইজনেই কি ভোগ দখল, মানে যারা?
সবাই বুক দখল আছে, তিন পক্ষ, তিন পক্ষ বুক দখল আছে, যার যার অংশে।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে এই ইউনুস কোম্পানি সাহেব যখন কাজ করতে গেছে তখন আমাকে অভিযোগ দিতে।
আচ্ছা আচ্ছা। তো এখন ইউনুস সাহেব যে কাজ করতে গেছেন, উনি তো উনার জায়গার উপর, উনারা বলতেছেন উনার জায়গার উপরে উনি বাউন্ডারি করতে গেছেন, কাজ করতে গেছেন।
বংশানুক্রম, এটা তো আমি আগেই বলছি আপনাকে।
জি,
এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্তরা বলেন,
হ্যাঁ হ্যাঁ।
বিষয় আমরা মূলত এখানে ওই দিন আপনাদের একটা মারামারি কাটাকাটি ওয়াল ভাঙ্গাভাঙ্গি হইলো।
না না, আমাদের মারামারি কাটাকাটি হয় নাই। বহিরাগত সন্ত্রাস এবং লোকজন নিয়ে এই ভূমিদস্যু ইউনুস কোম্পানি এবং ইউনুস কোম্পানির গং প্রবাসীর ছেলে রাত্রের বেলায় কাজ করছে, সাল্লিশের কথা বলে।
জি আচ্ছা,
ওয়াল কি হয়েছে, কিভাবে কি হয়েছে, এগুলো তো আমাদের দেখার বিষয় না ভাই, এটা আমরা জানি না, আমরা তো চাকরি করি, চাকরিজীবী মানুষ।
আপনারটা আমি বলছি, আমি আরেকজন একটা না, মানে আপনি সেখানে ছিলেন কিনা ওই দিন?
না না, আমি ওদিন ছিলাম না, আমি ছিলাম বাট ওই স্পটে ছিলাম না।
আচ্ছা।
ও যদি ওই জায়গার মালিক হয় তাহলে ও চোরের মতো কাজ করবে কেন?
এ ঘটনায় প্রবাসী হাসান বাদী হয়ে চন্দনাইশ থানায় একটি অভিযোগ দায়ের করলেও এখনও নিরাপত্তাহীনতায় ভুগছে তার পরিবার। তারা প্রশাসনের কাছে এ ঘটনার সুষ্ঠু বিচার চান।
সন্ত্রাসীরা এসে আমাদের এই দেওয়ালটা ভাঙচুর করছে এবং আমি যখন আসি তখন দেখি সবার হাতে লাঠি সোটা, বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র, এগুলো নিয়ে ওরা বারবার তেড়ে আসবে এমন একটা ব্যাপার দেখাচ্ছে আর চিল্লাপাল্লা করতেছে আমাদের সাথে। আর আমরা চেয়ারম্যানের অনুমোদন নিয়েই কাজটা করছি, যেটা চেয়ারম্যানের সালিসি আদালত, গ্রাম্য আদালতের অনুমোদন নিয়ে আমরা কাজটা শুরু করছি।